আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগামী 20 তারিখ গাজোল কলেজ ময়দানে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর মালদা তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ভোট প্রচারে আসছেন তিনি। তার জন্য গাজলের শঙ্করপুর সংলগ্ন এলাকায় এক বেসরকারি লজে গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। আগামী 20 তারিখে মুখ্যমন্ত্রী জনসভাকে সাফল্যমণ্ডিত করতে তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের কর্মী ও সমর্থকদের নিয়ে বিশেষ বৈঠক ও প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দীনেশ টুডু, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ দলের অন্যান্য বর্ষিয়ান নেতৃত্ব সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার নেতারা।
ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আগামী 20 এপ্রিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা গাজলে জনসভা হবে লোকসভাকে কেন্দ্র করে। বিগত দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গাজলে বহুবার এসেছেন। এবারকার যে সভাটা, সেটাকে গাজলের বাসিন্দাকে জানান দেওয়া যে তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে গাজল এখন শক্তপোক্ত জায়গায় আছে এবং গাজল ব্লক থেকে আমাদের যে উত্তর মালদার 7 নং কেন্দ্রের লোকসভার প্রার্থী মমতা ব্যানার্জির সেনাদন্য প্রার্থী প্রসূন ব্যানার্জি, যিনি দলীয় প্রতীকে দাঁড়িয়েছেন, ওনার সমর্থনে এই সভাটা হবে। এবং আগামী যে 7ই মে যে ভোট গ্রহণটা হবে, সেখানে দুহাত তুলে গাজলের বাসিন্দা ওনাকে আশীর্বাদ করবেন এবং সেই লক্ষ্যে সেই সভাটা একটা জনস্রোতে পরিণত হবে। আমরা প্রাথমিক অবস্থায় আমাদের ব্লক কমিটির সকল সদস্য, জেলা কমিটির সকল সদস্য এবং অঞ্চল সভাপতি যারা রয়েছেন, প্রধান, উপপ্রধান, সমস্ত সর্বস্তরের নেতৃত্ব নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব সেই সভাটাকে সাফল্যমণ্ডিত যাতে করা যায় এবং সেখান থেকেই একটা আওয়াজ আমরা তুলব যে গাজল এখন
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.